মমতার পদত্যাগ। মমতার পদত্যাগ।
বলো দাবি এক দফা।
মমতার পদত্যাগ।
দাবি এক দফা।
মমতার পদত্যাগ।
দাবি এক দফা।
মমতার পদত্যাগ।
এক দফা।
মমতার পদত্যাগ।
দাবি এক দফা।
মমতার পদত্যাগ।
দাবি এক দফা।
মমতার পদত্যাগ।
দাবি এক দফা।
মমতার পদত্যাগ।
তিলোত্তমার রক্ত।
যাবে না কো।
তিলোত্তমার রক্ত।
যাবে না কো ব্যর্থ।
বন্ধুগণ, গত 4 দিন ধরে চলা আমাদের এই বিক্ষোভ ধর্ণা, যে ধর্ণা মঞ্চে কিছুক্ষণ আগেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এর মধ্যেই আপনারা শুনেছেন যে আমাদের যুব নেতা অরুণ সাহা তার জ্বালাময়ী বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা অনুরোধ করব যে আরজিকরের যে ঘটনা গোটা বাংলার মানুষের হৃদয়কে নাড়া দিয়েছে, শুধুমাত্র আরজিকর নয়, আরজিকরের পরে প্রায় 30টা ধর্ষণ এবং শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। গত 13 বছর ধরে চলা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের অপশাসন, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, আমাদের আন্দোলনের অন্যতম নেতা ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা, আমরা তোমার সঙ্গে আছি। সুকান্ত মজুমদার এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। সুকান্ত মজুমদার এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
ভারত মাতা কি। জোরে দুহাত তুলে আমার সাথে বলুন, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। We want, we want. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। বন্ধুগণ, আজকে এই সভা মঞ্চে আমার দ্বিতীয় ভাষণ, দ্বিতীয় দিন আমি প্রথম ভাষণ দিয়েছিলাম, আজকে চতুর্থ দিন। 7 দিন ব্যাপী আমাদের এই ধর্ণা চলছে।
তবু আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, এখনো ধর্ণা শেষ হতে টাইম আছে। 5 তারিখে আমাদের এই ধর্ণা পারমিশন আমরা 5 তারিখ অবধি পেয়েছি, এই 5 তারিখে শেষ হবে। কিন্তু শেষ হলে পরেও আমরা আগামী দিনে 5 তারিখে আমাদের পরবর্তী পদক্ষেপ, পরবর্তী যে আন্দোলন, সেই আন্দোলন আমরা ঘোষণা করব। মঞ্চে অনেক বিশিষ্ট নেতা উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের সাংসদ জগন্নাথ সরকার মহাশয়, আমাদের দেবশ্রীদি প্রাক্তন মন্ত্রী নেতা, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল, আমাদের আরেকজন সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, আমাদের প্রতাপদা, আমাদের সহসভাপতি শ্যামাদা থেকে শুরু করে দীপাঞ্জন গুহ থেকে শুরু করে আজকে যিনি মঞ্চ পরিচালনা করছেন আমাদের কিষাণ মোর্চার নেতা মহাদেব সরকার থেকে শুরু করে তার কিষাণ মোর্চার সমগ্র টিম, বিভিন্ন জেলার জেলা সভাপতি, মহিলা মোর্চার নেত্রীগণ, সবাইকে আমি গৈরিক অভিনন্দন জানাই। পথ চলতি মানুষ, তাদেরকে নমস্কার জানাই, প্রণাম জানাই। এবং দু চারটি কথা অলরেডি যেহেতু আমি আমার